আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এবং তার অনুসরণকে নিজের জীবনের সকল ভালোবাসা ও সম্পর্কের চেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার পিতামাতা, তার সন্তান সন্ততি এবং অপর অপর অন্য সকল মানুষের থেকে আমি রাসূল আমাকে বেশি মহব্বত না করে, আমাকে বেশি ভালো না বাসে। আলোচ্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন হতে পারবে না এ কথা বলে এটা বোঝাতে চেয়েছেন যে আসলে সে পূর্ণ মুমিন হতে পারবে না। হাদিসের মূল বক্তব্য যদি আমরা বিশ্লেষণ করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসে বর্ণনা করেছেন যে একজন মুসলিম ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানের অধিকারী হতে পারবে না যতক্ষণ না সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তার পিতামাতা, সন্তান সন্ততি ও পৃথিবীর অন্য সকল মানুষের উপর প্রাধান্য না দিবে। এখন আসুন আমরা হাদিসের মূল বক্তব্য সম্পর্কে জানি। প্রথমত, সম্পূর্ণ ঈমান অর্জনের শর্ত। এ হাদিসটি বোঝায় যে ঈমানের একটি উচ্চতর স্তর আছে যেখানে ভালোবাসা ও আনুগত্যের গভীরতা থাকে। পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা সকল জাগতিক ভালোবাসা ও সম্পর্কের চেয়ে বেশি হতে হবে। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা বলতে তার দেখানো পথ অনুসরণ, তার শিক্ষা ও বিধান মেনে চলা এবং তার প্রতি সর্বোচ্চ সম্মান ও ভক্তি প্রকাশ করা বোঝানো হয়েছে। ব্যক্তিগত ও সামাজিক সম্পর্ক। এই ভালোবাসা শুধু ব্যক্তিগত নয়, বরং পিতামাতা, সন্তান এবং অন্যান্য সকল মানুষের চেয়ে বেশি হতে হবে। এটি নিজের জীবন, পরিবার এবং অন্যান্য সবকিছুর উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্যকে স্থান দেওয়ার গুরুত্ব বোঝায়। পূর্ণ ঈমানের ব্যাখ্যা। এই হাদিসের মুমিন হতে পারবে না কথাটির মাধ্যমে বোঝানো হয়েছে কেউ হয়তো মুমিন হতে পারে, কিন্তু হাদিসের শর্ত পূরণ না করলে সে পূর্ণ মুমিন বা ঈমানের উচ্চতর স্তরে পৌঁছাতে পারবে না। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের জন্য পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বারবার বারবার গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণেরা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি তাদেরকে বলে দিন, তোমরা যারা আল্লাহকে ভালোবাসো, তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবী আমাকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে কি হবে? তোমরা যদি আমাকে অনুসরণ করো, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে। তোমরা যে আল্লাহকে ভালোবাসতে চাও, তোমাদেরকে আল্লাহকে ভালোবাসতে হবে না। তোমরা যদি আমাকে অনুসরণ করো, তোমরা যদি রাসূলকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, শুধু ভালোবাসবেন এমন না, তিনি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ হলেন ক্ষমাশীল পরম দয়ালু। তাই আসুন আমরা আমাদের বাস্তব জীবনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া সুন্নাতের প্রতি যত্নবান হই। জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা তার আদর্শকে বুকে লালন করি। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। এই সার্টিফিকেট স্বয়ং আল্লাহ তাআলাই দিয়েছেন। তিনি আরো বলেছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর তিনি হলেন মহান চরিত্রের অধিকারী। তার চেয়ে উত্তম চরিত্র, উত্তম আদর্শ আর কারোই হতে পারে না। তাই আসুন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জেনে তার সুন্নাত অনুসরণের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়ার উপযুক্ত হয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। শেষ বিচারের দিনে ফয়সালার সময় আমরা যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভে ধন্য হতে পারি। আল্লাহ তৌফিক দান করুন।